এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, যুবককে প্রকাশ্যে জুতোপেটা করে পুলিশের হাতে তুলে দিল মেয়েরাই। হুগলির কোন্নগর KanaiPur BasaiAutoStand এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে ওই যুবকের। সেই দোকানেই জেরক্সও করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে এই বিষয়টি জানতে পারেন ওই যুবকের এক সময়ের সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমেও আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলেও অভিযোগ। তার আট থেকে আশি সবাই ছিল তার টার্গেট। বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতো পেটা করতে করতে স্থানীয় KanaiPur পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। এক যুবতী জানান, আমার এক বান্ধবীর পেছনে ছবি তুলে ভিডিও বানিয়েছে। ওর সাত আটটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডি আছে। বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি এআই দিয়ে বানিয়েছে। সে ছবি কি করেছে এখনো জানি না।
তার
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। ওরা বাংলাদেশ থেকে এসছে ন দশ বছর আগে। সেই থেকে আমরা স্কুল ফ্রেন্ড। আমরা ইদানিং ষোলো তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম, আজকে সকালবেলা ফিরলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী, আমরা দুটো মেয়ে ছিলাম, তাদের তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে, ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। সেখানে কোন সমস্ত কোন্নগরের যত ফেসবুক, মানে ফেসবুক হোয়াটসঅ্যাপে সাতটা আটটা আইডি, ইমেল আইডি, সব কিছুতে সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা সবার ফটো নিয়ে এআই তে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো, নোংরা নোংরা ভিডিও বানাতো, সবকিছু করতো। করে ওই সব প্রাইভেট পার্টের ও ফটো ছাড়তো, ফটো তুলতো। কোথাও পাচার করেনি বা কিছু কাজে ইউজ করেনি, সেই নিয়ে আমরা কিচ্ছু জানি না এখনো।
ওর নাম হচ্ছে প্রান্ত রয়। আমরা হচ্ছে কি একসাথে পড়ার ব্যাচের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ছিলাম না, এমনি দাদার ব্যাচে একসাথে পড়তে যেতাম। তা ইদানিং আমাদের একটা ট্রিপ প্ল্যান হয়েছিল ষোলো তারিখ থেকে। আমরা ষোলো তারিখে গেছিলাম, আজকেই জাস্ট ফিরেছি। তা ষোলো তারিখে যখন আমরা ট্রেনে উঠি তখন মানে ও ওর ক্যামেরা থেকে আমার পেছন, আমি যখন ট্রেনে উঠছিলাম আমার পেছন থেকে একটা ভিডিও করেছিল, ভিডিও করে ওর ফোনে রেখে দিয়েছিল। এবারে সেদিনকে কিছু হয়নি, দুদিন বাদে আমারই কয়েকটা বন্ধু ওর ফোনে যখন ভিডিও করতে যায় তখন ভিডিও করতে করতে ওই ভিডিওটা ওর চোখে মানে চলে আসে সামনে। তা ওই ভিডিওটা দেখার পরে ওর ফোন যখন সার্চ করা হয় তখন অসংখ্য ধরনের নোংরা নোংরা ভিডিও, ফটো, আমার মায়ের, আমার বান্ধবীর মায়ের, বোনের, সবার নোংরা নোংরা ভিডিও ওর ফোনে দেখতে পাওয়া যায়।
স্থানীয় পঞ্চায়েত সদস্য ShampaChakraborty বলেন, এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে। প্রচুর মেয়ের ছবি তুলে এসব করেছে। পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নিক।
এই এলাকার প্রচুর মেয়েদের এইভাবে মানে নোংরা ছবি করে দিয়েছে, কোনো মেয়েকেই দেয়নি, মানে সত্তর বছরের বুড়ি থেকে শুরু করে একটা দশ বছরের মেয়ে তারও করেছে। এখন এর কি ভেতরে কি আছে, কি রহস্য, এগুলো আমরাও জানা যাচ্ছে। এখন পুলিশের হাতে পুরোটাই, আমরা রয়েছি এখানে এবং প্রচুর মেয়ে এরমভাবে এ করছে, তারা ভীষণ ভয়ে,
কি চাইছেন?
তারা চাইছে যে একে যত তাড়াতাড়ি সম্ভব এর একটা কোনো বিহিত করা, আইনি ব্যবস্থা নেওয়া হোক, কারণ এখানে প্রচুর মেয়ে জড়িত, প্রচুর মেয়ে দোকানে যারা জেরক্স করতে আসে এবং এই ছেলেটার পরিচয় যা পাচ্ছি, এর বাংলাদেশের সঙ্গে যাতায়াত এ সবই আছে। কিছুই বুঝতে পারছি না, পুলিশের হাতে তদন্ত।
এলাকার মহিলারা পুলিশ ফাঁড়িতে জড়ো হয় অভিযুক্তের শাস্তির দাবিতে। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবি পাওয়া গেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।